সেটা নেপালে আছেন। হ্যাঁ, যারা মুক্তিনাথে দর্শন করতে গেছে তারা জানে নেপালের মুক্তিনাথ। কালঞ্জর পর্বতে পুলস্ত্য ঋষি মনে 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 তপস্যা করতেন। বলে না, বৈষ্ণবের দরজায় যদি হইতাম কুকুর, এটো দিয়ে তরাইতেন আমার বৈষ্ণব ঠাকুর। আরে মানুষ জন্ম পাওয়াটাও তো ধিক্ষার। এমন জন্ম অনেক ভালো যে কুকুরের শরীর পেয়েও যদি কেউ বৈষ্ণবের দরজায় পড়ে থাকে, দিনান্তে বৈষ্ণব ঠাকুর একটু প্রসাদ দেবে ওই দরজায়, আর কুকুরটা এসে ওই প্রসাদ পাবে, তার জীবন আপনা আপ ধন্য হয়ে যাবে। বলো রাধে রাধে। মহারাজ ভরত হরিণ হয়ে গেছে, এখন মনে মনে চিন্তা করছে হরিণ শরীরে তো ভজন হয় না, অতএব ঋষিদের দরজায় পড়ে থাকবো। পুলস্ত্য ঋষির দরজায় পড়ে থাকতো আর একটু করে প্রসাদ দিতেন। ওই ভরত হরিণ প্রসাদ খেতে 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 মারা গেলেন। ভরত হরিণ যখন মারা গেলেন তখন পরবর্তীকালে ব্রাহ্মণ কুলে জন্ম নিলেন। ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে কথাই বলতেন না। পূর্বজন্মের কথা মনে আছে, একটা হরিণের বাচ্চার প্রেমে পড়ে গিয়েছিলেন। তাই মনে মনে চিন্তা করলেন এই জন্মে আমি কথাই বলবো না, কারণ কথা বললে দোষ হয়। আমাদের দোষের মূল কারণ কি জানেন? কথা বললে, অতিরিক্ত কথা বলতে নাই। জ্ঞানী মানুষের কথা কম, জ্ঞানী মানুষেরা বেশি কথা বলে না, তারা একটা কথা বলেই জবাব দিয়ে দেবে। আর যে অজ্ঞানী ব্যক্তি তারা ফসফস করে হাজারো কথা বলতেই থাকবে সারাদিন ধরে, প্রলাপ বকতে থাকে পাগলের মতো। জ্ঞানী মানুষের কথা কম হয়ে থাকে সবসময়, তারা বেশি কথা বলতে পছন্দ করে না। মহারাজ ভরত মৌনব্রত করতেন, জন্ম থেকে কথা বলতেন না, জানতেন কথা বললে দোষ হয়, অতএব কথাই বলবো না, কথা বললে প্রেম হয়। কারোর সঙ্গে যদি কেউ কথা বলে না তাহলে প্রেম হয়, আর প্রেম হলে কি হয়? মোহ হয়, মোহ হলে আসক্তি আসে, আসক্তি থেকে নরক যেতে হয়। অতএব আমি কথাই বলবো না। বাবা মা মনে করলেন ছেলেটা জন্মের পর কথা বলে না, এরা বোবা, বিকলাঙ্গ, হ্যান্ডিক্যাপ, একে পড়াশোনা শেখাবো না। জমির ক্ষেতে আলের কাজে লাগিয়ে দিলেন, চাষাবাদের কাজে থাকেন সবসময়। ভরত হরিণ একসময় রাজা ছিলেন ভারতবর্ষের, আজ কি হয়েছে দেখুন, আজকে সে জমির ক্ষেতে চাষাবাদ করছে, তাই না? আজকে যে রাজাধিরাজ কাল সে ভিক্ষা চায়, কপালের লিখন কে খণ্ডায়। আজকে রাজার সিংহাসনে আপনি বসে আছেন, কালকে যে ভিখারি হয়ে অন্যের দরজায় ভিক্ষা চাইবেন না, কে বলতে পারে, তাই না? হ্যাঁ, পরিস্থিতি রোজ বদল হয় সজ্জন। আজকে রাজ সিংহাসনে বসে আছি, কালকে ভিখারি হয়ে ঘুরে বেড়াবো না, কেউ বলতে পারে না। আজকে রাজাধিরাজ কাল সে ভিক্ষা চায়, কপালে লিখন কে খণ্ডায়। মহারাজ ভরত আজ জমির ক্ষেতে চাষাবাদের কাজে ব্যস্ত আছে। সিন্ধু সৌবীর দেশের রাজা রুহুগণ রাস্তা দিয়ে চলছেন, পালকি বহকের অভাব পড়ে গেল। রাজা পালকি বহনের কাজে লোক খুঁজতে শুরু করলেন। পালকি কয়জন চালায় জানেন? কয়জন চালায়?
চারজন। একটা বিশেষ ব্যাপার, যখন বিয়ে হয় তখন আগে পালকি ছিল, আর পালকি চারজন বহন করে নিয়ে যেত। আর মরার সময় কিন্তু আমাদের চারজনই সঙ্গে নিয়ে যায়। কয়জন নিয়ে যায়? চারজনকেই সঙ্গে করে আমরা শ্মশানের পথে যাই। পালকি বহনের কাজে নিয়ে যাচ্ছেন। যখন পালকি বহনের কাজে যাচ্ছে, তখন পালকি বহন করতে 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 একজন পালকি বাহক অসুস্থ হয়ে গেল। এই বাচ্চাগুলোকে একটু শান্ত করো। যখন পালকি বহনের কাজে একজন পালকি বাহক অসুস্থ হয়ে পড়ল, তখন খুঁজতে চেষ্টা করলেন। ভরতকে দেখতে পেল, ভরতের শরীরটা বেশ হৃষ্টপুষ্ট, ভরতকে পালকি বহনের কাজে লাগিয়ে দিলেন। ভরত পালকি চালাতে পারে না, যে পালকি চালাতে পারে না তাকে পালকি বহনের কাজে লাগায়, যে গাড়ি চালাতে পারে না তাকে কেউ যদি গাড়ির ড্রাইভারি করতে লাগিয়ে দেয়। ভরত কখনো এদিকে কখনো এদিকে হেলে দুলে চলছে, সামনে পিঁপড়ের লাইন, পিঁপড়ের গায়ে যাতে পা না পড়ে এই জন্য ভরত কখনো এদিকে হেলে যায়, পালকিটাও হেলে যায়, কখনো এদিকে হেলে যায়, পালকিও হেলে যায়। রাজা বড় পালকি থাকতে থাকতে অসুস্থ হয়ে গেছে। রাজা চিৎকার করে উঠলেন, একটা পালকি ঠিকভাবে চালাতে পারো না, তোমাদের জন্য আমি অসুস্থ হয়ে যাচ্ছি। বাহকেরা বললেন, আমাদের কোনো দোষ নাই, কিছুক্ষণ আগে যে লোককে কাজে লাগিয়েছি সে ঠিকভাবে পালকি চালাতে পারছে না। একজনের দোষে অন্যরাও দোষী হয়। রাজা পালকি থেকে নামলেন, ভরতের ঘাটটা ধরে বললেন, কিরে, একটা পালকি ঠিকভাবে চালাতে পারিস না? জানিস আমি রাজা, তোকে শাস্তি দিতে পারি, তোকে মৃত্যুদণ্ড দিতে পারি। যে ভরত ছোট থেকে বড় হয়েছে, কারোর সঙ্গে কোনোদিন কথা বলে নাই, তিনি আজ জীবনের প্রথম কথা বললেন। তিনি বললেন, রাজা শাস্তি দিতে পারেন, কাকে দিতে পারেন? আমার শরীরটাকেই তো শাস্তি দিতে পারেন। আমার শরীরে যিনি বসে আছেন অন্তঃকরণের মধ্যে শুদ্ধ জীবাত্মা, সে আত্মাকে তো কখনো শাস্তি দিতে পারবেন না। আপনি আমার শরীরকে শাস্তি দিবেন, আমাকে তো শাস্তি দিতে পারবেন না। আপনি জেলের মধ্যে কাকে পুরবেন? আমার শরীরকে পুরবেন, কিন্তু আমার মনকে তো কখনো জেলে পোড়াতে পারবেন না। আমার মন তো সবসময় গোবিন্দের সঙ্গে নিত্য ধ্যানে অবস্থান করছে। রাজা, ঘুম, স্বপ্ন, নিদ্রা, রোগ, শোক, জ্বালা, যন্ত্রণা, যা কিছু, এগুলো সব শরীরের হয়ে থাকে, কখনো আত্মার হয় না। ছোট থেকে বড় কে হচ্ছে? শরীর হচ্ছে, আত্মা হয় না। আমরা মনে করছি দেখো ছোট থেকে বড় হয়ে গেল, কে হলো? শরীরটা হচ্ছে, আত্মা আত্মাই আছে। ক্ষণে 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 চাঁদের পরিবর্তন আসে, কখনো অর্ধচন্দ্র, কখনো পূর্ণচন্দ্র। মনে হচ্ছে চাঁদ কি পাল্টাচ্ছে? কালকে দেখলাম অর্ধেক চাঁদ, আজকে পূর্ণ চাঁদ। কিন্তু চাঁদ কখনো পাল্টায় না, চাঁদ তো চাঁদেই থাকে। আমাদের চন্দ্রিমার দৃষ্টির পরিবর্তন আসছে, ঠিক তেমনি জীবদ্দশায় জীবন থেকে মৃত্যু অবধি, জন্ম থেকে মৃত্যু অবধি যা কিছু পরিবর্তন হচ্ছে, কিসের পরিবর্তন হচ্ছে? শরীরের পরিবর্তন হচ্ছে, আত্মার কখনো পরিবর্তন হয় না। আমরা যদি ঘুমাই, কে ঘুমায়? শরীর ঘুমায়। আমরা যদি জেগে থাকি, কে জেগে থাকে? শরীর জেগে থাকে। আমাদের যদি কষ্ট হয়, কার কষ্ট হচ্ছে? শরীরের কষ্ট হচ্ছে। আমরা যদি শরীরকে হৃষ্টপুষ্ট করার জন্য খাবার খাচ্ছি, কে খাচ্ছে?
কে খাচ্ছে মা? শরীর খাচ্ছে, আত্মা খায় না। অনেকে গ্রাম অঞ্চলের অজ্ঞ মূর্খ হাবাগোবা লোক, পড়াশোনা জানে না, সে বলে হ আত্মা যা চাই তাই খাওয়াও, আত্মা যা চাই তাই খাওয়াও। আরে আত্মা চায় না, আত্মা তো নিত্য শাশ্বত ভগবান শ্রীহরির অংশানু অংশ, জীবাত্মা উনি, উনি শুদ্ধ। আমরা শরীর না, আমরা জীবাত্মা। আত্মা যখন, আমরা যখন মারা যাই, আচ্ছা বলুন, যখন আমরা মারা যাই আত্মা তো শরীর থেকে বেরিয়ে যায়। শরীর যখন বেরিয়ে যায় তখন কি খায়? তখন কি ভাত খায়? তখন কি খায়? জীবাত্মা কোনো কিছুই গ্রহণ করেন না। জীবাত্মার মধ্যে যতক্ষণ না শরীর অ্যাড হয় ততক্ষণ পর্যন্ত জীবাত্মাকে আগুনে জ্বালানো যায় না, দা দিয়ে কাটা যায় না, তাকে কষ্ট দেওয়া যায় না, কারণ উনি নিত্য শাশ্বত, উনি ভগবানের অংশানু অংশ। যেমন সূর্য আর সূর্যের আলো, আলোটা ছিটকে পৃথিবীতে এসেছে, কিন্তু আলোটা সূর্য না, কিন্তু আলোটা সূর্য থেকে আলাদাও নয়। আলাদা কি? কারণ আলোটা কোথা থেকে এসেছে? সূর্য থেকে এসেছে। সূর্যেরই আলো, কিন্তু সূর্য থেকে আলাদাও নয়, আবার সূর্যও নয়। ঠিক তেমনি আমরা ভগবানের অংশানু অংশ, কিন্তু ভগবান নই। আমরা কোথা থেকে এসেছি? ভগবান থেকে।